আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আজকে হচ্ছে আমাদের ভয়েস এডিটের চতুর্থ পার্ট। তো আজকে আমরা চতুর্থ পার্টে যা যা শিখতে যাচ্ছি সেটি হচ্ছে প্রায় দুই থেকে তিনটি ইফেক্ট আজকে কাজ করব একসাথে ইনশাল্লাহ। যেহেতু আমরা পূর্বে যা যা শিখেছি সেগুলো হচ্ছে একদম এই যেগুলো ইম্পর্টেন্ট ইফেক্টগুলো রয়েছে সেগুলো আমরা শিখেছি। হ্যাঁ, তো এখন যা যা শিখবো এটি মোটামুটি কিছুটা সিম্পল আছে। তো আমরা এর পূর্বে দেখতে পাচ্ছেন এখানে ডিলাই, আমরা কাজ করেছি ডিলাইয়ের। তো পরবর্তী যে ইফেক্ট ইউজ করব আমরা সেটা হচ্ছে ফ্লাশ আইকনে যাব। তো ফ্লাশ আইকনে যাওয়ার পর এবার আমরা যে অপশনটি অ্যাড করব, পূর্বে আমরা কিন্তু লেভেলার ইউজ করেছি, হ্যাঁ, তো এখন আর লেভেলার ইউজ করব না। এমনিতে নিয়ম হচ্ছে এখন এসে লেভেলার ইউজ করা। তো কোন ইফেক্টের পরে কোন ইফেক্ট ইউজ করতে হয় আপনারা চাইলে কিন্তু কোনো একটা খাতা অথবা কোনো কিছুতে যাই হোক কিছুটা লিখে রাখবেন, সামনে রাখবেন। কাজ করতে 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 যখন একটু অভিজ্ঞ হয়ে যাবে তখন আর লিখে রাখা লাগবে না, কোনটার পর কোনটা ইউজ করবেন সেটি জানা হয়ে যাবে। তো আমরা এখন যে কাজটি করব, লেভেলের পরে যে একটা কম্প্রেসর দেখতে পাচ্ছেন, কম্প্রেসর। তো কম্প্রেসরে আসলাম, আসার পরে যে অপশনগুলো রয়েছে ট্রেস, রেটিও, অ্যাট্রাক, হোল্ড, হ্যাঁ, তারপর হচ্ছে রিলিজ, লেভেল। তো এখান থেকে আমরা নর্মালি মাত্র তিনটি ইফেক্ট আমরা ইউজ করে থাকি সবসময়, তিনটি অপশন। তো তিনটি অপশনের মধ্যে সর্বপ্রথম অপশন যে হচ্ছে রিলিজ। এই রিলিজ এই অপশনটি ভয়েস এডিটের ক্ষেত্রে কিন্তু তিনশো অথবা আপনার ষাট, ষাটের উপরে উঠবেন না, ঠিক আছে। এখন আছি এখন আছি হচ্ছে বায়ান্ন, আমরা এখানে পঞ্চাশ করে দিই, দেখি পঞ্চাশ বা একান্ন সিস্টেম করে দেওয়া যায়, সমস্যা নাই। হ্যাঁ, বায়ান্ন দশমিক দুশো বায়ান্ন দশমিক থ্রি এম এস, তিন এম এস। হ্যাঁ, তারপরে হচ্ছে যে এর উপরে যাবেন না, এর উপরে গেলে আসলে ভয়েসের ভয়েসের যে একটা আকর্ষণ বা একটা গর্জিয়াস, সে গর্জিয়াসটাকে হয়তো দমিয়ে দিতে পারে। তারপর বিশেষ করে অ্যাট্রাক, অ্যাট্রাকের দিক দিয়ে আরও কিছুটা সাবধানে কাজ করতে হবে। কেন, ভয়েস এডিটের দিকে, গজল এডিট হচ্ছে আলাদা, ভয়েসের দিকে হচ্ছে আমরা এটা নর্মালি এখানে আমরা একুশ বাইশের দিকে রাখি, হ্যাঁ বাইশ তেইশ। তো আপনারা এখানে বিশ রাখবেন, বিশের উপরে যাবেন না। অ্যাট্রাক যেহেতু ভয়েস রেট ভয়েসের বিভিন্ন একটা সব কিছু মিলিয়ে। তো কম্প্রেসরটা এমন কাজ করে, আমি বলি কম্প্রেসরটা এমন কাজ করে, কম্প্রেসরটা একদম শেষে ইউজ করতে হয় কেন জানেন? অবশ্যই যারা নতুন জানেন না, তো নতুনদের জন্য বলা আর কি, কম্প্রেসরের পূর্ব বলে থাকি কখনো কখনো। তো কম্প্রেসরের কোর্স হচ্ছে, কম্প্রেসরের যে কাজ, সে কাজ হচ্ছে এই যে মনে মানে এক কিছু পানিকে যখন একটা ফিল্টারে রাখা হয়, যে উদ্দেশ্যে রাখা হয় সেটি হচ্ছে ফিল্টারের মধ্যে রাখলে পানিগুলো একদম জীবাণুমুক্ত বা বিশুদ্ধ পানি হয়ে যাবে। হ্যাঁ, সেই সিস্টেম ফিল্টার থেকে ফিল্টার এর নেই। তেমনিভাবে এই এফএক্স কম্প্রেসর কম্প্রেসরকে যখন ইউজ করবো আমরা, তখন যেমন ওই পানির ফিল্টারে রাখার নেই একদম ক্লিয়ার হয়ে গেল, হয়ে যায়, তখন এই ভয়েসটি পূর্বে আমরা যা কাজ করেছি একদম কাজের শেষে এসে যদি একটা কম্প্রেসরের এটা যদি আমরা সঠিকভাবে ইউজ করতে পারি, তাহলে কিন্তু সেই একদম ভয়েসটা ক্লিয়ার বা একটা ভালো একটা লুক দেয়, ঠিক আছে। তো অ্যাটাক কতটুকু দিয়েছি এটা অবশ্যই খেয়াল করছেন। তারপরে থ্রেশ, থ্রেশ আমরা এখান থেকে এভাবে কমিয়ে দিব, হ্যাঁ বাড়াবেন না, বাড়ালে কিন্তু এটা কিন্তু আলাদা ইয়ে হয়ে যাবে। থ্রেশ এখানে আমরা ফিফটি রাখবো, ঠিক আছে, বিশ টোয়েন্টি ছিল, আমরা ফিফটি এরকম ফিফটি রাখবো। তো এটি হচ্ছে এফএক্স কম্প্রেসরের কাজ, এর চাইতে আর বেশি কিছু না। তবে এরপরে চাইলে কিন্তু লেভেল, এই লেভেল যদি আপনার এই যে ভোকালটির ভোকালটির যদি এই যে ভোকালটির যদি সাউন্ড কম থাকে, তাহলে কিন্তু আপনি লেভেল থেকে চাইলে কিন্তু একটু আওয়াজ বাড়াতে পারেন। হ্যাঁ, সর্বোচ্চ ওয়ান বা এই যে ওয়ান টু ডিবি বা ফাইভ পর্যন্ত রাখতে পারেন। হ্যাঁ, এর বেশি আমার মতে না দেওয়াটা ভালো, ঠিক আছে আর কি। আচ্ছা যাক, তো এটিকে এখন আমরা বরাবর এখান থেকে ডিফল্ট করে দেবো, ঠিক আছে। সর্বপ্রথম ছিল মনে হয় জিরো জিরো ডিবি, এই জিরো ডিবি করে দিলাম। তারপরে হচ্ছে এখানে প্লাস আইকনে ক্লিক করব। পরে যে অপশন সেটি হচ্ছে এবার আমরা যে ইফেক্ট ইউজ করব, হ্যাঁ, তো এখান থেকে একটা এটা কিন্তু চাইলে করতেও পারেন বা নাও করতে পারেন। হ্যাঁ, তো এরপর আমি দেখাচ্ছি এই যে স্টেরিওজার যে অপশন, এটি আসবেন, আসার পরে তো দেখি এরপর আমরা এই যে এখান থেকে একটু পরিচয় হব। হ্যাঁ, তো এই যে রিঙ্গিং যে একটা অপশন আছে, আচ্ছা এই রিঙ্গিং অপশনে না গিয়ে এটা আমরা এটা ইউজ করবো না, যাক এটা এখান থেকে কেটে দিলাম। হ্যাঁ, তো আরেকটা যে শেখার জিনিস আছে সেটি হচ্ছে এখানে আপনি এই যেমন মনে করেন আমি এই ইফেক্ট ইউজ করব, এখন আবার মন চাইলে করবো না, আরেকটা করব। যদি এখন কীভাবে ডিলিট করবেন, চাইলে কিন্তু থ্রি ফলে থ্রি ডটে ক্লিক করে যে ডিলেট আছে ডিলেটে ক্লিক করে দিলেন। হ্যাঁ, তো এই যে এরপরে এই উপরে যে ইফেক্ট এফএক্স কম্প্রেসর, এই ইফেক্টটাকে এফএক্স কম্প্রেসরের উপরে তুলবেন। কিভাবে করবেন তাহলে, এই যে দেখেন থ্রি ডটে ক্লিক করে মুভ উপরে মুভ আপ দিবেন, তার উপরে উঠে যাবে, মুভ ডাউন দিলে নিচে নেমে যাবে, ঠিক আছে। তো আমরা এখানে ডিলিট করে দিচ্ছি, হুম ডিলিট করে দিলাম, যাক, হ্যাঁ ডিলিট করে দিয়েছি। তো এরপরে এখান থেকে এই আমরা আপাতত ভয়েসের ক্ষেত্রে কোনো কিছু না যদি আমরা হ্যাঁ না করি, কোনো ইফেক্ট আমরা যদি এখন ইউজ না করি তবে আমাদের মতে ভালো, কারণ এফএক্স কম্প্রেসরের পরে কোনো ইফেক্ট ইউজ করলে হ্যাঁ ভয়েসটা একটা ইয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু বললাম পানি নেই, হ্যাঁ ফিল্টার নেই যে এটা, তো না করাটাই ভালো হবে, ঠিক আছে আর কি। তো এরপরে আমরা এখন দেখি এ ভয়েসটা একটু শুনবো, ঠিক আছে। সব কিছু ইউজ করছি, করার পর একটু শুনি দেখি কেমন লাগে। আচ্ছা সরি, এখানে এখানে ইয়ে লেগে গেছিলো, তো এখানে প্লাস এখানে ক্লিক করে ডিসিলেক্ট করে দেবো। অবশ্যই দেখাইছিলাম আপনাদেরকে, ডিসিলেক্ট করে এরপর প্লে করছি।
মারিয়ামের আম্মা জান মারিয়াম যখন ভূমিষ্ঠ হলো, ভূমিষ্ঠ হওয়ার পরে জন্ম মারি।
আচ্ছা, তো আমি যা যা দেখিয়েছি অবশ্য আপনারা আমি আশাবাদী প্র্যাকটিস করবেন, হ্যাঁ অবশ্যই প্র্যাকটিস করবেন। তো প্র্যাকটিস করে কিন্তু অনেক উপকার আছে প্র্যাকটিস করলে, হ্যাঁ। এটাই ছিল মূলত খুব একদম প্রফেশনালিভাবে আপনার এডিট করা। আশা করছি আমাদের কাছে কোর্সটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনার ভালো লেগেছে, হ্যাঁ। তো এটাকে সেভ করব কিভাবে, তো ওইখানে ছাতা এখানে ক্লিক করে এরপরে সেভ দিয়ে এখানে চাইলে কিন্তু কিছু লিখতে পারেন, আপনার ইউজার নেম যে যে ইয়েটা লিখতে পারেন। এরপরে কিন্তু এমপি থ্রিতে ক্লিক করে সেভ সেভ দেবো, তারপর নর্মালাইজ, তারপরে হাই কোয়ালিটি ক্লিক করে গোতে দিয়ে দিলে সেভ হয়ে যাবে। তো আমি সেভ করছি না এ আর কি। তো আমাদের ভিডিও ছিল এতটুকু। আসসালামু আলাইকুম।